নমস্কার, আজকে সমস্ত খাবার এসছে দমদমে থেকে, এই দিদি এসছে দমদম থেকে আজকে। তো দিদি, কার উদ্দেশ্যে খাবার দিচ্ছ তুমি?
আজকে আমার বাবার 13তম মৃত্যুবার্ষিকী। আমি অনেক দিন ধরে কাজরিকে ফলো করি এবং ওর এত সুন্দর ব্যবহার, বাচ্চাদের সঙ্গে, অসুস্থ মানুষদের সঙ্গে এত সুন্দর ব্যবহার দেখে আমি ভীষণ ইমপ্রেস। এবং আমি প্রতি বছরই দিই, আমি কলকাতাতে থাকি, দমদমে থাকি, ওখানে প্রতি বছরই কিছু না কিছু করি, কিন্তু আমার একে এত ভালো লাগলো, এত আন্তরিকতা লাগলো, সেজন্য আমি এবার আমি আর আমার বোন সেই দমদম থেকে আজকে সকালবেলায় <laughs> বেরিয়ে এসেছি।
দমদমে থেকে এসছে বর্ধমানে।
আবার বাবার মৃত্যুবার্ষিকী, আমার বাবার নাম ছিল, মানে মারা গেছিলেন, আজকে 13তম তার মৃত্যুবার্ষিকী। শ্রী প্রদোষ কুমার মুখার্জি ওনার নাম।
অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে যে এতগুলা খাবার অসহায় মানুষের মুখে তুলে দেওয়ার জন্য।
না না ভাই, তুমি যা করো, আমার তো মানে একটা দিনের জন্য তুমি সারা বছর ধরে করো, এত কিভাবে যে তুমি ম্যানেজ করো।
আপনাদেরকেও বলছি, বিশেষ বিশেষ অনুষ্ঠানে যদি আপনাদের খাওয়াতে মন হয় অসহায় মানুষদের, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাদের ইচ্ছা পূরণ করার। ধন্যবাদ।